এ হলো আপনার কুটির গরুর বাজার, আজকে সোমবার। তো আসলে আমরা ভাই কত গরু? হ্যাঁ, একশো পঁয়ত্রিশ চান, একশো পঁয়তাল্লিশ। দাম দর হয়েছে
দশ পনেরো কয় বিশ, দশ পনেরো,
কত? দশ পনেরো কয়। ছাড়বেন কত হইলে?
এ পঁচিশ হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, মানে এক লক্ষ পঁয়তাল্লিশ চাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ পঁচিশ পঁচিশ
এক লক্ষ পঁচিশ হলে ছাইড়া দিব। এ হলো গরুর অবস্থান। তো চলুন আমরা দেখি, সামনের দিকে যাই, গরু দেখা যায় অনেক। এটা কি গরু ভাই? আবাল। এটা তো দেখা যায় একদম সেই, মানে হাঁটুর মধ্যে গরুটা সুন্দর আছে। কত চান এটা? এক লাখ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
দাম দর হয়েছে
দাম তো হয়েছে
কত হয়েছে?
এ তো পঁচিশ কয়,
পঁচিশ, এক লক্ষ পঁচিশ বলতেছে। কত হলে ছাড়বেন?
এ তিরিশের আশেপাশে।
তিরিশ হলে ছেড়ে দিব, ঠিক আছে? এক লক্ষ পঁচিশ বলতেছে। তো চলুন একটু সামনে দিকে যাই দেখি। কাকা এদিক না, আমরা এদিক ভিতরে যাবো। হ্যাঁ, সামনে বড় বড় পাঁচটা এদিকে যাওয়া যাবো না, পাটা দেবার দিস না রে, এদিকে এদিকে যাবো। এই হলো আপনার দেখেন কুটির যে গরুর বাজার, আজকে সোমবার। অবস্থা দেখেন বাজারের অবস্থা। কত ভাই? দুই লাখ দশ। দাম হয়েছে কত?
তো এক লাখ সত্তর পঁচাত্তর।
এক লাখ সত্তর পঁচাত্তর হয়েছে দাম না? তো চলুন একটু সামনে দিকে যাই। ভাই কি অবস্থা? কত?
দুশো তিরিশ তিরিশ।
দুইশো। এই যে এটা দুইশো তিরিশ চাচ্ছে, ঠিক আছে? দাম তো হয়েছে
দাম দর হয়েছে নব্বই, বিরানব্বই, একানব্বই, দুশো, দুই লাখ তিরিশ চাইছে, এক লাখ নব্বই, বিরানব্বই।
দুই লাখ কত চাইছেন? দুই লাখ তিরিশ চাইছেন। আর দাম কত হয়েছে? এক লক্ষ নব্বই হয়েছে।
জি না, দুশোর উপরে।
তারপর দিতেছেন না, কত হলে দিবেন? দুইশোর উপরে, মানে দুই লক্ষের উপরে হলে ছাড়বে, ঠিক আছে?
জি
আপনার এই এক লক্ষ নব্বই দাম হচ্ছে।
জি,
এই হলো অবস্থান। চলুন, আজকে কিন্তু কুটির বাজার, ঠিক আছে? এই কুটির বাজার আপনার আজকে সোমবার, তবে আপনার এই বৃহস্পতিবার এবং শুক্রবারও কিন্তু বাজার হবে। এই যে দেখেন বাজারের অবস্থা যদি আপনাদেরকে দেখায়, দেখেন অবস্থা। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরু কার এটা?
এটা এটা এটা
আমার আমার এটা গরু,
এটা কার? এটা কি আপনার পালা গরু নাকি না ব্যাপারীর? পালা।
এটা ফালা ফালা গরু ভাই, ফালা গরু।
পালা। কত চান?
এটার দাম আমি চাই এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দাম দর হয়েছে? হয়েছে।
এমনি হয়েছে দেড় লাখ, দেড় লাখ মধ্যে দাম হয়েছে,
দেড় লাখ দাম হয়েছে। মানে এক লাখ সত্তর চাচ্ছেন, দেড় লক্ষ দাম হচ্ছে।
দেড় লাখ দাম হচ্ছে।
কত হলে বিক্রি করবেন?
এক লাখ ষাট পঁয়ষট্টি হইলে ছেড়ে দেবো।
এক লাখ ষাট পঁয়ষট্টি দেবে। এগুলো কার? এগুলো এগুলো কোনো ব্যাপারই না, এগুলো কোনো ব্যাপারই। জসিম ভাই গরু কি অবস্থা?
কাশ্মীরি আপেল, এটি আপেল, এটি কাশ্মীরি আপেল, এটি আপেল আর মালটা খাওয়াইছি,
ওই যে ওই যে কি কি এই যে কাশ্মীর আপেল। তবে হ্যাঁ, আমার মনে হয় আজকাল যে বাজারে ঘুরছি, এই বাজারের মধ্যে সবচেয়ে দেখতে মনে হয় যে এই গরুটা দেখেন অনেকটা সুন্দর।
এগুলারে আপেল আর মালটা খাওয়াইছি, সাথে আপেল আর মালটা রাখলে খাওয়াই দেয় দিলাম বলে।
এটা এটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটা চারশো চাইছি, চারশো
কত সেটা দাম? চারশো। দাম তো হয়েছে কত হয়েছে?
দাম দর হয়েছে তিনশো আশি বলছে।
তিনশো আশি বলছে। তবে গরুটা আমি সুন্দর একটু যদি দেখে আপনাদেরকে, এটা দেখেন গরুর সিস্টেমটা,
এটা সামনে পিছে এই জায়গায় স্বামী স্ত্রীর সময় দিতে পারবেন
ওয়াও অনেক সুন্দর গরুটা, কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই যে শাহপুরের জসিমের ফার্মের গরু। আর আসলে এগুলো কিন্তু ব্যাপারই না, এগুলো তোমরা ফার্মের না, এগুলো ফার্মের, ঠিক আছে।
না, না, আমরা নিজে লালন পালন করি, সন্তানকে এভাবে লালন পালন করে না, এই গরুটিকে যেভাবে লালন পালন।
তবে তবে শাহপুর তবে শাহপুর যদি আপনারা দেখা যাচ্ছে কোরবানির এদের দিন আগের মানে বাজার ছাড়া কিন্তু তোমার বাড়িতে গেলে নেওয়া যাবে না গরু।
যে অবশ্যই যোগাযোগ করে আসলে অবশ্যই নেওয়া যাবে।
তো শাহপুরে যে শাহপুর যে জসিম কমিশনার আছে, জসিম কমিশনারের বাড়িতে যদি যান, এই গরুগুলো আছে, আরো গরু আছে, আমরা জানি যে এখানে মানে ফার্ম আছে। হ্যাঁ, তো আজকে এই হলো অবস্থা।
জি
চলুন দেখি একটু বাজারটা পুরোটা দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে।
জি।
এগুলো হলো আপনার বাজারের যে বড় গরু, ঠিক আছে ভাই। এটা কোথেকে গেছে?
এটা শাহপুর তিলারপাড় থেকে আসছে।
এটা কার গরু?
এটা লতিফ ভাইয়ের গরু।
লতিফ ভাইয়ের গরু।
জি
কত কত চাও আমি? মনে হয় আজকে বাজারের মনে হচ্ছে বড় গরু নাকি?
জি, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, পঞ্চাশ, চার লাখ নব্বই দাম হচ্ছে, নব্বই।
কত? পাঁচ লাখ। দাম তো হয়েছে চার লাখ, চার লাখ নব্বই হয়ে গেছে অলরেডি।
জি, পাঁচ লক্ষ পঞ্চাশ।
আর পাঁচ লক্ষ কত চাইছ? এই যে দেখেন আপনার গরুটা যদি আপনার দেখায়, আজকে মনে হয় সম্ভবত আজকের এই যে কুটি বাজারের মধ্যে মোটামুটি বড় সাইজের গরু এটা, ঠিক আছে। এটা এই যে গরু, হ্যাঁ গরু কার কাকা?
হ্যাঁ, আমাদের পালা গরু।
তাই পালা গরু না? আসলে এটা কিন্তু আপনার গরুটা, এই যে গরু কিন্তু আপনার গৃহস্থের গরু, আপনার পালা গরু, এটা কাকা পালছে গরুটা, ঠিক আছে।
হ্যাঁ, গৃহস্থ গরু, গৃহস্থ গরু। হ্যাঁ, দুই বছর ধরে পালতাছি।
কাকা এটা কত ছাড়বেন?
এটা একদম একদম পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ না? পাঁচ লক্ষ টাকা হলে গরু ছাড়ে দেবো, ঠিক আছে।
চোদ্দ মন আছে, চোদ্দ মন।
তো আসেন, তবে আজকে কাকা মনে হয় যে কুটি বাজার মনে প্রচুর গরু উঠছে সম্ভবত না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরু।
আজকে অনেক গরু উঠছে, তো চলুন একটু দেখি এদিকে আপনার। আসলে যে অবস্থা বাজারে, আপনার হাঁটতে পারতেছি না, হাঁটার মতো সিস্টেম নেই। হ্যাঁ এক দেখাতেছি ভাই। তো এই যে দেখেন আপনাদের এই যে মাছ দাঁড়িয়ে যে গরুগুলো আছে, কি অবস্থা ভাই? বাজার খারাপ অবস্থা কে ভাই?
জি, কই গরু বিক্রি হয় না তো,
দাম আসলে একদম কম।
একবারে কম, বাজার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, আচ্ছা, এই দামটা কম হওয়ার কারণ কি?
এই দামটা কম হওয়ার কারণ ওই যে আপনার ইন্ডিয়া থেকে যে আবালগুলো আসছে, এর জন্যই
এবছরে কি ইন্ডিয়া থেকে গরু নামছে?
হ্যাঁ, এবছরও নামছে, তবে তুলনামূলক কম। আর আপনার ওই যে দেশের পরিস্থিতির জন্য দাম কম।
দেশে আসলে কোনো সরকার নেই বা কোনো দলীয় কোনো এমপি মন্ত্রী থাকলে কিন্তু তখন কিন্তু আপনার জিনিসগুলো টাকা থাকে, সব কিছু দাম বেশি থাকে নাকি?
জি জি জি
তো আসলে ভাই এগুলো টাকা আপনার, এটা কত চাইতেছেন?
জি। এটা চাইতেছি আপনার এক লাখ বিশ।
এক লক্ষ এক লক্ষ বিশ।
বিশ।
দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে এক লাখ দশ পর্যন্ত হয়েছে।
এক লক্ষ দশ হয়েছে না? আসলে এবছর কিন্তু গৃহস্থের অবস্থা খারাপ। হ্যাঁ, এক তো আপনার কোনো দেশে সরকার নেই, তারপর আবার এই যে বৃষ্টির কারণে।
সবারই অবস্থা খারাপ।
তো যাক, এই হলো আজকের অবস্থান, ঠিক আছে। আমরা এই কুটি বাজার থেকে এই যেগুলো হচ্ছে আপনার মাজার এসেছে যে গরুগুলো, এগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে।
তারপরে আজকে বেচা কেনা ভালোই
কি অবস্থা ভাই, এবছর দাম কেমন গরু?
না, মোটামুটি ভালো আছে,
ওই তো তত মোটামুটি।
হ্যাঁ, আপনি কি বিক্রি করতেছেন না কিনতে আইছেন?
যে আমি একটা বিক্রি করতে আনছি পয়সা,
আচ্ছা, আপনাকে আপনাকে যদি একটা অন্য একটা প্রসঙ্গ একটা কথা বলি, এখন বর্তমানে দেশের যে অবস্থা, যেমন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আছে, এখন কি থাকলে ভালো হবে না নির্বাচন চান কোনটা?
সেটা জন
থাকলেই ভালো, থাকলেই ভালো, থাকলেই ভালো।
হ্যাঁ, মানে এখন ডক্টর ইউনূস তো এখন বর্তমানে আছে, এখন আপনার কি মনে হয় যদি ডক্টর ইউনূস আরো থাকে দুই চার পাঁচ বছর ভালো হবে নাকি?
জি জি। আমার তো সংস্কারের জন্য যদি আর পাঁচ বছর না দশ বছর লাগে এই সরকার হোক, আগে সংস্কার, এরপর এরপর নির্বাচন।
আগে সংস্কার, তার তারপর নির্বাচন।
হ্যাঁ,
কিন্তু এখন একটা দেখা যাচ্ছে বিভিন্ন দলগুলো যে নির্বাচন চাইতেছে প্রতিনিয়ত, তাদের
না এগুলো দরকার নাই, এগুলো শোনা কান দেওয়ার দরকার নাই।
আসলে এই দেশের যারা নাকি সাধারণ মানুষ, সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে।
যারা শহীদ হইছে, যারা মনে করেন মা হারা বাপ হারা অনেক আছে, আগে বিচার, তারপর বাংলাদেশের নির্বাচন।
আগে বিচার,
এর সংস্কার পাঁচ বছর আগে কোনো নির্বাচন কোনো কথা নাই, নির্বাচন।
আগে বিচার তারপর নির্বাচন হওয়া দরকার।
হ্যাঁ,
তবে আজকে কিন্তু আমরা আসছি গরু বাজারে, ঠিক আছে, এই যে গরু বাজারে আসছি।
আর এখন বর্তমানে বর্তমানে এখন যে
হ্যাঁ,
বর্তমান ডক্টর ইউনূস ঠিক আছে,
ঠিক আছে,
আমার এখন বাজার মূল্য যে আছে বর্তমানে, এটা এখন বর্তমানে বর্তমানে লড়াই প্রয়োজন।
জি, ডক্টর ইউনূস ঠিক আছে।
অন্য সরকার।
তো এই হলো অবস্থান, ঠিক আছে। চলুন দেখি আসলে আমরা কিন্তু আসছি এখানে। তো প্রচুর প্রচুর আজকে প্রচুর গরু উঠছে আপনার কোটি বাজারে, প্রচুর গরু উঠছে। আপনার গরুর দামও কিন্তু অনেক কম, গরুর দাম অনেক কম, ঠিক আছে। দেখেন বড় বড় গরু আছে, প্রচুর গরু, কিন্তু গরুর বাজারে আপনার আসলে বেশি যাইতেছে। তবে চলুন আমি।